হচ্ছে বন্ধুরা, সাউন্ড সেন্টারের হাতে একটা ষোলো আর একটা তিরিশ হচ্ছে বলেছিল জানো। এই যে এটা হচ্ছে ষোলোটা রেডি হয়ে গেছে, কালকে নিয়ে যাবে। আর এই যে তিরিশটার ছয়গুলো রেডি হয়ে গেছে, এটাও শুধু নেটটা মারবে। দেখতে পাচ্ছ? এই যে
বক্সগুলো উল্টো সাজানো আছে, ডিজাইনটা আলাদা।
আমি তো জানি না কেমন কি, কালকে পুরো ভিডিও আসবে সাজানো দুটো বক্সের, দেখতে পাবে। এই যে এগুলো হচ্ছে নয়গুলো, এগুলো বলছে উল্টো সাজানো আছে এখন।
খুবই দামি হয়ে গেল।
এই যে এখানে দুটো ছয় আছে, কালকে এর পুরো সাজানো ভিডিও আসবে। আর বক্সগুলো কোথায় যাচ্ছে, কার বক্স জানিয়ে দেওয়া হবে। দুটো ক্যাবিনেট হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে ষোলোর বক্সটা, ষোলোটা দেখতে পাচ্ছ কেমন ডিজাইনটা। এই যে একদম ইউনিক ডিজাইন ষোলোটা, ইমামের হাতে তৈরি দুটোই, আর কি ইমামের হাত দিয়ে তৈরি হচ্ছে। এই যে ক্যাবিনেট মিস্ত্রি দেখতে পাচ্ছ। আর কালকে বক্সগুলো ডেলিভারি দেবে, তো বল বলে দেবে যে কোথায় কি যাচ্ছে আর কার বক্স এগুলো, ষোলোটা কার আর ত্রিশটা কার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এখনও শুধু নেটের এই নেওয়াতটা নেট নিয়ে এলাম আমরা, নেটগুলো লাগানো হবে। দেখতে পাচ্ছ কাপ তৈরি করা আছে। এই যে কি সাউন্ড বলতে পারছি না, কালকে জানতে পারবে।
রাজ সাউন্ড, রাজ সাউন্ড বীরভূমের।
বীরভূমের রাজ সাউন্ড নাকি? আর ষোলোটা
ও একই,
দুজন, একজনেরই দুটো সেট নাকি?
একজনেরই হচ্ছে।
ও দেখতে পাচ্ছ একজনেরই দুটো ক্যাবিনেট হচ্ছে। বীরভূমের মাল এটা, ষোলো এবং তিরিশ। ষোলোটার ডিজাইনটা দেখতে পাচ্ছ, তিরিশটা বলতে পারছি না কেমন ডিজাইনটা। তো কালকে সাজিয়ে সাজিয়ে একবারে ভিডিও আসবে, কালকে ওটা ভিডিও আসবে। কালকে আজকে মালটা নিয়ে যেত, তো আজকে হুম আজকে নিয়ে যেতে পারলো না, কারণ আজকে এখন যে মোটর ভ্যান দিয়ে নিয়ে যাবে সেটা তার এখন আলুর কাজ করছে বলে কেউ আসতে চাইছে না। দেখতে পাচ্ছ এটা সানমাইকাটা ম্যাট নয়, তেল। দেখতে পাচ্ছ ইমাম আছে, দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ছয়গুলো।
চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই।
আগে ইউনিট সারানোই দারুণ কাজ।
কালকে তোমার ভিডিও আসবে এর। এই যে কিছু বলে দাও,
কি বলবো, কেউ যদি করাতে চাও এরম দ্বারা ফেন্সি এবং মনের মতন ডিজাইন, আমার সঙ্গে যোগাযোগ করবে।
ডিজাইনগুলো সব ওরই দেয়া, দেখতে পাচ্ছ। এটা কালকে ডেলিভারি হবে, কালকে আজকে নিয়ে যাওয়ার কথা ছিল আর কি শিবরাত্রির আগে, তো আজকে দিতে পারেনি। কালকে সকালে মাল নিয়ে যাওয়া হবে, কালকেই নিতে আসবে। চেক ফেক হবে না আর কি, ডাইরেক্ট নিয়ে চলে যাবে। তো যাদের যাদের ভাড়া করতে চেক হলে হতে পারে, সেটা কালকে কালকে বলে দেওয়া হবে আর কি।
চেক হলেও হতে পারে, বল না। তিরিশটা।
তিরিশটা হলে হতে পারে, ষোলোটা নয়। যারা যারা ভাড়া করতে ইচ্ছুক নাম্বার পেয়ে যাবে কালকে, কালকে নাম্বার দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজ সাউন্ড বীরভূমের, ষোলো এবং তিরিশ দুটো ক্যাবিনেট রেডি পুরো, দেখতে পাচ্ছ। এই যে নেটের মাপ নেওয়া হচ্ছে, মিস্ত্রিরা নিচ্ছে।
এটা ধরবি, একবারে কেটে দেবো, বুঝলি তো? চার পিস করে দিই।
সাউন্ড সেন্টার অল বক্স এই মিস্ত্রির কাছে করা হয়। ষোলোটা ডিজাইনটাই বুঝতে পারা যাচ্ছে যে কী ডিজাইন হয়েছে, তো তিরিশটা বলতে পারছি না, আলাদা রকম বলছে। তো কালকে ভিডিওতে দেখতে হবে নিশ্চয়ই, দুটোই পাশে পাশাপাশি রেখে ভিডিও করব। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে, আর কিছু জিজ্ঞেস করা হলে কমেন্ট করবে, উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো টাটা, বাই বাই। ভিডিওটাই।